চিরকালের অপেক্ষা। শহরের ভিড়ভাট্টার মাঝে ওরা দুজন হঠাৎই দেখা পেয়ে যায়। তখন বৃষ্টি পড়ছিল। মেয়েটি ছাতাটা ভুলে এসেছিল। ছেলেটি নিজের ছাতাটা এগিয়ে দিয়ে বলল, "চলো আমরা একসাথে ভিজি, কিন্তু ঠান্ডা যেন না লাগে।" সেদিন থেকে তাদের বন্ধুত্ব শুরু। দিনের পর দিন বন্ধুত্ব গড়ালো ভালোবাসায়। কিন্তু জীবন সবসময় তো সহজ হয় না। ছেলেটিকে পড়াশোনার জন্য দূরে চলে যেতে হলো। বিদায়ের দিন মেয়েটি শুধু একটা লাল গোলাপ তার হাতে দিয়ে বলল, "ফিরে আসবে তো তাই?" ছেলেটি হাসল, চোখে জল, "তুমি থাকলে ফিরে আসবই।" বছরের পর বছর কেটে যায়। মেয়েটি প্রতিদিন সেই স্টেশনে দাঁড়িয়ে থাকত, হাতে লাল গোলাপ। শেষ পর্যন্ত একদিন বৃষ্টি ভেজা বিকেলে ঠিক সেই ছেলেটি ফিরে এলো। আর ওরা দুজন একসাথে বলল, অপেক্ষা বৃথা যায়নি, ভালোবাসা সত্যিই চিরকালের।